প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এসেছি একটি গ্রামে। কি অপরূপ সুন্দর প্রকৃতির, কি সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ, সত্যি অসাধারণ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই সুন্দর গ্রামটি।
তোমরা এদিকে কি ঘাস কাটতে গেছিলা না? কি কিসের জন্য, ছাগল গরু নাকি? এটা অনেক একটা সুন্দর জায়গা না? এখানে আসলে একটা বসার জায়গা করা উচিত। যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করে রোদ্রের মধ্যে একটু এখানে রেস্ট নিতে পারে আর কি। বাবু পড়ালেখা করো তো না?
জি।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
তোমার নাম কি?
আব্দুল বাসির।
আচ্ছা, বাসা কি এই গ্রামে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম শিহাব।
সিহাব।
আলী।
সিহাব আলী, বাসা কি এখানে না?
হ্যাঁ।
কোথায় গেছিলা?
ঘাস কাটতে।
আচ্ছা আচ্ছা, স্কুল কি চলে?
হ্যাঁ, পরীক্ষা হয়েছে।
কোন ক্লাস? পরীক্ষা চলছে না? কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে।
ও আচ্ছা আচ্ছা। তুমি? তোমার নাম কি? আচ্ছা আচ্ছা, তোমার বাসাও এখানে না? পড়ালেখা কোন ক্লাস? আচ্ছা, তোমরা কি ঘাস কাটতে গেছিলা? বাড়িতে গরু আছে না? ছাগল না? তোমার এলাকাটা অনেক সুন্দর, বুঝছো? চারিদিকে সবুজে ঘেরা, রাস্তাটাও অনেক সুন্দর। আর সুন্দর রাস্তার মাঝখানে পাশে এই যে একটা বট গাছ, বট গাছ না এটা কি কি গাছ আঙ্কেল? এটা
পাইকর, পাইকর,
পাইকড় গাছ।
পাইকরের গাছ।
অনেকে বসে থাকে না ক্লান্ত হলে রোদ্রের মধ্যে?
না না, এখন থেকে খরা পর্যন্ত এটা তো প্রায় সব সময় মানুষ, মানে 10টা পর্যন্ত মানুষ থাকে।
সব সময় মানুষ কোনো সময়।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে একটা বসার জায়গা করা উচিত ছিল।
এখন
দেখছি অনেক জায়গাতে এলাকার জনপ্রতিনিধি বলেন।
এই গাছটা আমার স্থানীয় লোক একটা লাগাল ছিল।
আচ্ছা আচ্ছা।
ওই হয়ে গেছে।